বাংলাদেশের মধ্যে যতটুক তৌফিক আছে, কক্সবাজার, কুয়াকাটা, সুন্দরবন, করমজল, আর পাশে কি বলে জাফলং, তামাবিল বর্ডার, এই কয়েকটা জায়গা যার পার্কে পার্কে যায়, এ জায়গা শেখার মতো কিছু আছে বলে আমার মনে হয় না। তোমরা তো হাজার হাজার টাকা খরচ করে যাও, বেটারা আমার টাকা দিয়ে হেলিকপ্টার বিমানে নিয়ে পকেট ভরে টাকা দেয়, তারপরে দেখে আসছি। ও জায়গা কোনো একটা শিক্ষালয় বিদ্যালয় নাই, শিখার মতো কিছু নাই। আছে একটা জিনিস শিখার মতো, সে হলো চরিত্রহীনতা। জীবন ভরে ফোনে ফোনে যা গল্প করেছো, ওই জায়গাগুলি তার প্র্যাকটিক্যাল কিছু শেখা যায়, ও জায়গাগুলি বাস্তবে আমল করা যায়। যত নোংরামির আড্ডা কক্সবাজার, কুয়াকাটা, সুন্দরবন, কথা বলেন ঠিক কি ঠিক না? স্কুল কলেজ মাদ্রাসাওয়ালারও যায়। ও দোস্ত, কোন জায়গা যাও শিক্ষা সফরে যদি যাইতে হয় তাহলে জায়গা আমি চিনে দেই। আমাদের গোপালগঞ্জের রোডে ওই জায়গা আছে, কাশিয়ানিতে যাই, কি বলা হয় নড়াইল দিয়ে ঢাকা যাইতে ভাটিয়াপাড়ার একটা মোড় হয়তো জানতে পারেন। ওই জায়গা একবার গাড়ি থেকে নামছি আমি, নামার পরে দেখি 25-26 জনের একটা টিম, আমাদের গোপালগঞ্জের এক অফিসের এক দল, তার ভিতরে আমার পরিচিত 3-4 জন। বললাম, চাচা কোন জায়গা যান? কয় একটু শিক্ষা সফরে যাব। কোন জায়গা যাবেন? কয় আমরা কুষ্টিয়ার রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে যাব। উনি নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে আইসে গাড়িতে উঠবে, কারণ কুষ্টিয়া যাব রবি ঠাকুরের মাজার জিয়ারত করে, কুটি বাড়ি। আমি বললাম মুসলমান হইয়াও জায়গা যাবেন? আমাদের অফিসে 25 জন স্টাফ, এর ভিতরে 5 জন হিন্দু আর আমরা 20 জন মুসলমান। এই 20 জন মুসলমান 5 জন হিন্দুর পালায় পড়া রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে যাও, কেন তোমরা বলতে পারো না চলো যাই চরমুনাইয়ের ময়দানে যাই, আরে পিসা হুজুরের কবর জিয়ারত করে চরমুনাইয়ের চরের উপরে বসে আমরা পিকনিক করে আসবো। 20 জনে 5 জনের অধিক নিতে পারলে না, কেন বলতে পারলে না গহরডাঙ্গা যাই, কেন বলতে পারলে না চলো যাই হাটহাজারী প্রতিষ্ঠান দেখে আসি, চলো যাই পটিয়া দেখে আসি, চলো যাই বাবুনগর নাজিরহাট নানুপুর মাদ্রাসা মিকল মাদ্রাসা দেখে আসি। এই সমস্ত জায়গা যাইতে পারো না, 5 জন হিন্দুর দাপটে পড়ে 20 জন মুসলমান যাইতেছ রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে। আমি একবার পটুয়াখালী মাহফিলের পরে রাত্রে আমার সাথে 2-3 জন আলেম ছিল, ওরা কয় হুজুর চলেন যাই, এত দূর আইছি যখন জীবনে পয়সা খরচ করে আসবো না, কুয়াকাটাটা একটু দেখে যাই। আমি ওর আগে কোনোদিন যাই নাই। রাত 2টার দিক পটুয়াখালীর মাহফিলের পরে একেবারে লেবুখালী, তখন ব্রিজ হয় নাই, ফেরিতে উঠছি, দেখি যে পিছনে ধুম দাঁড়াক্কা শুরু হয়ে গেছে ফেরির ভিতরে। আমি ড্রাইভারে বললাম দরজাগুলো লক করে দাও, জানলাগুলো বন্ধ করে দাও, কেউ ঘরেতে রুমিতে পারিস না, গাড়িতে বেরোস না, বাইরে যেন গন্ডগোল ফাসাদ শুরু হয়ে গেছে। বড় বড় দুইখান পরিবহন যাইয়া ফেরির উপরে উঠছে। ফেরিতে উঠার পরে ওরা নামিয়ে এই লাফ শুরু করছে, গোল হইয়ে ধরিয়ে এইভাবে হাত ধরে খালি উপর মুখ লাফায়, ফেরির তলা ফাটায় ফেলানোর কায়দা।
আমি এরপরে জালনার একটু কোনা বের করে গ্লাস একটু নামে উকি মেরে দেখি কারা, তা দেখলাম যে মারামারি গন্ডগোল কিছু আছে না, খালি ফুর্তিতে লাফায়। দরজা গেট খুলে আমি বের হইলে মুখ বের হলে দেখলাম ওর মধ্যে 4-5 জন আমার চেনে। ওরা কাছে আইসে কয়, হুজুর আপনি কোন জায়গা যাবেন? আমি কই, আপনারা কোন জায়গা যাবেন, কোন জায়গাতে আইছেন? কয় এক গাড়ি গেছে সাতক্ষীরাতে, আর এক গাড়ি আইছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। এই দুই দলই কলেজের স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। ওরা নারী আর পুরুষ, যে কয়জন মহিলা সে কয়জন পুরুষ জোড়া ঠিক করে গেছে আগের থেকেই। ওই যাইয়া গাড়িতে উঠা গাড়িতে গাড়িতে যাইয়া ফেরির পার নামে খালি লাফাইতে আছে। আমি কইলে একটু কম লাফা, আমাকে ভয় করতেছে। এই ছেলে একজন কয়, হুজুর আর 3-4 মিনিট লাফাতে পারি, থামি যাবান একটু পরে। শিক্ষা সফরে গেছে। আমি বললাম, তোরা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, লেখাপড়া করছিস বিশ্ববিদ্যালয়ে, এই নাকি তোদের শিক্ষা? ড্রাইভার কয়, হুজুর একটু ভালো করে বলেন, রাস্তায় যা করছে গাড়ির মধ্যে 5-6 বার আমার গাড়ি খালের মধ্যে নেমে যেতে গেছে। আল্লাহর কাছে দোয়া কালাম পড়তে পড়তে এই পর্যন্ত আছি, কোনো মতে গাংকুলি নিয়ে ওই সাগরের পাড়ে কুয়ো কাটার কুয়োর মধ্যে ঢেলি দিতে পারলি বাসি, আমি আর একে ফিরে বাড়ি নেব না, আমি গাড়ি থুয়ে বলায় চলে যাব। কি শিখছো এতদিন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, আর কি বাকি ছিল ওই জায়গা যাইবা? সরের পর নামায় দেওয়ার পরে দুই দুইজন বসে বসে সূরা ফাতিহা মস্ক করবে, হুজুর ফরজ মুখস্থ করবে, নামাজের ফরজ 13টা মুখস্থ করবে। ও জায়গা যে কি পড়বে কি শিখতে গেল, যত নোংরামি আর আকাম কুকাম শিখতে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আরে শিক্ষা সফর যদি বলে, দুইটা সফরের নাম শিক্ষা সফর, এক তিনটা সফরের নাম শিক্ষা সফর। একটা শিক্ষা সফর আমার নবী এই রজব মাসের 26শে রজব মেরাজের রাত্রে আর সে আজিম পর্যন্ত যাই আল্লাহর কাছ থেকে শিখে আসতে বলতে 3-4 দিন সময় লাগবে। আর একটা শিক্ষা সফর মুসা আর খিজির আলাইহিস সালাম দুইজনের সফর, এর নাম ছিল শিক্ষা সফর। 3 নম্বর শিক্ষা সফর এখনো পর্যন্ত রানিং আছে, সেইটা হলো বিশ্ব ইজতেমা তবলিগের সফর। কতক্ষণ? আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম 6 লক্ষ বনি ইসরাইল নিয়ে বয়ান করতেছেন। 10 লক্ষ আয়াত ছিল তৌরাতে। এই 10 লক্ষ তৌরাতের আয়াতের হাফেজ যখন বয়ান করতেছে, বেধড়ক বয়ান করতেছে, একের পর এক আয়াত পড়তেছে আর বয়ান করতেছে। বয়ানে একটা জোশ উঠে গেছে, মুখ দিয়ে ফেনা উঠে গেছে বয়ানের ভিতর দিয়া, এমন সুন্দর বয়ান করতেছে। বয়ান শুনে মজলিসের মধ্যে একজন কয়, হুজুর, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহর দুনিয়ায় সবচেয়ে বড় আলেমকে? মানহু আলামু ফিদ দুনিয়া মা সিওয়া আল্লাহ, এই দুনিয়ায় আল্লাহর পরে সবচেয়ে বড় আলেমকে? মুসা আলাইহিস সালাম ওই জজবায় জজবায় বলে ফেলাইছে, আল্লাহু আলামু ফিদ দুনিয়া, আল্লাহ মুসা আলাইহিস সালাম বলে আনা আলামু ফিদ দুনিয়া মা সিওয়া আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে ফেলাইছে, আল্লাহর দুনিয়ায় আল্লাহর পরে সবচেয়ে বড় আলেম আমি।
আল্লাহ কয়, ও মুসা, কথাটা যদিও সত্য, তোমার বাচন ভঙ্গি আমার পছন্দ হয় নাই। এদিক খেয়াল করেন, অনেকে আছে এই কথাটারে ধরে কয় মুসা নবী নবী হয়ে যদি ভুল করে, আর কেউ কেউ কয় যে আমার নবী নিজে 6টা ভুল করছে, আমাদের নবী 6টা ভুল করছে, নবী হয়ে যদি 6টা ভুল করতে পারে তাহলে আমরা ডর্জন ডর্জন করব, তাতে দোষ কি? আবু বকর, উমার, উসমান, আলী সাহাবায়ে কিরাম ভুল করছে, আমরা ভুল করলে দোষ কি? এই কইয়া ওনার ভুলটারে উনি সঠিক বানানোর চেষ্টা করে। দোস্তরে, নবী রসুলদের ভুল ধরার দায়িত্ব তোমার না, সাহাবায়ে কিরামদের ভুল ধরার দায়িত্ব আমার না। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। নবী পাক একবার মক্কায় থাকা অবস্থায় কাফেররা এসে জিজ্ঞেস করছে, হে মুহাম্মদ, তোমার নবী বলে স্বীকার করব যদি তুমি তিনটে প্রশ্নের জবাব দিতে পারো তাহলে বুঝবো যে তুমি নবী। ইহুদিরা শিখাই দিয়েছে। আয়েশা জিজ্ঞেস করছে, বলো তো মুহাম্মদ, ইস্কান্দার জুলকারনাইন কে, তার ইতিহাস বলো। 2 নম্বরে রুহু কি জিনিস, মানুষের ভিতরে যে রুহু আছে এইটা কি জিনিস বলো। 3 নম্বরে আসহাবে কাহাফ কারা বলো। হুজুর তখনও পর্যন্ত এই তিনজনের ইতিহাস জানে না। হুজুর বললেন আগামীকাল বলবো, হুজুর বললেন আগামীকাল বলবো। হুজুরের বিশ্বাস যে দৈনন্দিন জিব্রাইল 2-5 বার আসে, কাইলও আসবে শুনিয়ে বলবো। কিন্তু যখন বলছে আগামীকাল বলবো, সাথে ইনশাআল্লাহ বলে নাই। ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ পাক আগামীকালকে জিব্রাইল রে কইছে তুমি যাওয়া না। এইটা ধরছে যে মোহাম্মদ নবী হয়ে ভুল করছে, তা আমি যত বড় হুজুর হই আমি ভুল করলে দোষ কি? পরের দিন এসে কয়, বলো মুহাম্মদ, আজ তো জিব্রাইল আসে নাই। কয় আগামীকাল বলবো। এমন করে কাল কাল করতে করতে এক মাস চলে গেছে। হুজুর এখন লজ্জায় ঘরের থেকে বেরোইতে পারে না। কেন জবাব দিতে পারছে না? তাই তাদেরকে মুখ দেখাবে কিভাবে? লজ্জায় ঘরের ভিতরে হুজুর বন্দী হয়ে আছে। হুজুর এখন মাথা খারাপ হয়ে গেছে, বাইরে কোনো জায়গা কলেমার দাওয়াত দিতে যাইতে পারে না। এক মাস পরে যখন পরিস্থিতি এমন দেখছে, আল্লাহ পাক দেখে যে বন্ধুর কষ্ট হচ্ছে, তার দাওয়াতের কাজে ব্যাঘাত হচ্ছে, জিব্রাইলকে পাঠাই দিয়ে সূরা কাহাফ নাজিল করে দিয়ে তিনটে প্রশ্নের জবাব শিখাই দিয়েছে। আসহাবে কাহাফ এরা, ইস্কান্দার জুলকারনাইন অমক, আর রুহু কুলির রুহু মিন আমরিল্লাহ, রুহু হলো আল্লাহর হুকুম শিখাই দিয়েছে। সাথে সাথে বলে দিয়েছে, দোস্ত, একটা মাস তোমারে কষ্ট দেওয়ার কারণ হলো তোমার বাচন ভঙ্গিতে একটা ত্রুটি হয়ে গেছে, সেই ত্রুটিটা স্থায়ীভাবে শিক্ষা দেওয়ার জন্য এক মাস সময় তোমাকে কাটাইলাম। সেটা হলো ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আগামীকাল বা একটু পরে যা কিছু কবা করবা বলবা টলবা যা কিছু সামনে আছে, এক সেকেন্ড সামনে আছে, ওর সাথে তুমি ইনশাআল্লাহ বলবা।
ইনশাআল্লাহ না বললে ওইটা তোমার উপরে নিজে দায়িত্ব নিয়ে নেছো, আর ইনশাআল্লাহ বললে দায়িত্ব আল্লাহর কাছে দেছো, আল্লাহ তোমারে সহযোগিতা করবে। কন্যা সুবহানাল্লাহ। একটু পরে যা করব প্রত্যেকে, আমাদের নেতারা মোটে কইতেই রাজি না, এটা করব ওটা করব সেটা করব, আগে এত কিছু করেছি, সামনে আবার সুযোগ দেন, দেখেন কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানায় দেবো, আগামী বছর ভরে নৌকো বেয়ে বেড়াতে পারবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, একবারও কয় না ইনশাআল্লাহ। কি ঠিক না? একজনে গাই কিনতে যাবে সাড়া বিটের হাটে, দোয়া গাই কিনবে, তো বউরে কইছে যে আমি টাকা নিয়ে যাচ্ছি গাই কিনে নিয়ে আসতেছে, তুমি এই গাই দোয়ানোর জন্য হাড়ি পাতিল যা যা দরকার, কুমোর বাড়ি আসলি মাটি হাড়ি টাড়ি এগুলো সব কিনে রেডি রেখো। এখন বউ করছে যে তুমি গাই কিনতে যাচ্ছ একটু ইনশাআল্লাহ কও, জানো না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ শিখাইছে ইনশাআল্লাহ। আমার টাকা যে আমি গাই কিনবো সেখানে আবার ইনশাআল্লাহ কি? কয় যে চোর আটে কত চোর সেচর কত তা আছে একটু কও ইনশাআল্লাহ। কয় যে আরে পাগল, লুঙ্গির নিচে প্যান্ট পরছি, প্যান্টের নিচে জাঙ্গিয়ে, জাঙ্গিয়ার তল পকেটে টাকা তুলছি, চোরের আব্বাও নাগল পাবে না, এখানে আবার ইনশাআল্লাহ কি আছে? আগে কলিও পরেও কলি, আজকে কব না ইনশাআল্লাহ, এই গায়ে কিনতে পারি না বাড়ি। বোর সাথে যুদ্ধটি দৌড়ে চলে গেছে, আটে যাই গাই একটা দাম দর ঠিক করে টাকা দেবে, এর মধ্যে যে জাতের এনে ওই গুন্ডরা গোবর মায় দিছে, ওরাই ভাইজান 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 পকেটে গোবর মাখা যায়, হাতে আলো গোবর মাইছে, চলেন দোয়াই দেই। 7-8 জনে গোল হইরে নিয়ে কি বলে দোয়াতে যে কয়জনে ঘিরে ধরছে, একজনে চাপতিছে, আর একজনে হাত দোয়া দিচ্ছে, আর দুইজনে পিছন দিয়ে অপারেশন করে বাড়িয়ে নিয়ে গেছে। আর দুইয়ে পকেটে হাত ধরছে, তল দিয়ে হাত বার হয়ে গেছে, টাকা নাই। এখন তো গাই কিনতে পারে নাই, গাই জন কিনতে পারে নাই, টাকা পয়সা সব চলে গেছে, ভাড়ার টাকা ওর মধ্যে ছিল সব নিয়ে গেছে। এখন সে IT বাড়ি আসতে আসতে রাত বেজে গেছে 11টা। এখন ঘরে ঢুকতে তো লজ্জা পাচ্ছে, আইসে দরজা ছোট ছোট করে খটখটি দিচ্ছে, নক করতেছে। ঘরে তো বউ কাছে কে? কয় যে ইনশাআল্লাহ আমি গাই। কয় ইনশাআল্লাহ কিনি নেই। কেন? কয় ইনশাআল্লাহ টাকা চোরে নিয়ে গেছে। এখন খালি ইনশাআল্লাহ। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। সামনে যাহা করব বলবেন ইনশাআল্লাহ। কি বলবেন? ইনশাআল্লাহ। নবী পাক ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন, আল্লাহ ইনশাআল্লাহ শিখাইতে এক মাস পর্যন্ত শিক্ষা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম বলে ফেলাইছে দুনিয়ার সবচেয়ে বড় আলেম আমি। আল্লাহ কয় মুসা বাচন ভঙ্গি সুন্দর হইনি, বিষয়টা যদি আমার দিকে ছেড়ে দিতে, আল্লাহ ভালো জানে সবচেয়ে বড় আলেমকে। আমি মুসা, আমি আল্লাহ মুসা তোমাকে সার্টিফিকেট দিয়ে দিতাম, সত্যই মুসা তুমি দুনিয়ায় সবচেয়ে বড় আলেম। যেহেতু তোমার বাচনভঙ্গি সুন্দর হয় নাই, কাজেই তোমার একটা শিক্ষা সফরে যাইতে হবে। এই সফরে গেলে তুমি শিখে আসতে পারবা সবচেয়ে বড় আলেম কে।
আল্লাহ কোন জায়গা যাব? কয় মাজমাল বাহরাইন, দুইটা সাগরের মিলন স্থান যেখানে, ওই জায়গা যাবা। ওই জায়গা যে এক দরবেশে পাইবা, ওই দরবেশের সাথে কিছুক্ষণ কাটাইলে বুঝবা শিক্ষা শিক্ষা কাকে বলে, বড় আলেম কাকে বলে। আল্লাহ একা যাব না কেউ রে নিয়ে যাব? কয় সফর সঙ্গী নিয়ে নবীদের সুন্নত একজনের সাথে নিয়ে যাও। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম পরবর্তী মুসা নবীর পরে উনি নবী হয়েছিলেন। ইউশা ইবনে নুনকে খাদেম হিসেবে সাথে করে নিয়ে গেছে। ওনাকে নেয়ার সময় সফরের সরু সামান ব্যাগ ভরে ভরছে, খাবার দাবার যা লাগবে খেজুর রুটি মুটি সব রেডি করছে। আল্লাহর হুকুমে একটা ভাজা মাছ নিতে বলছে, একটা মাছ ভাজিয়ে নিয়ে যাবা। কয় মাছ ভাজাটা কি ওর বলে, কোন জায়গা যে খাবো, সন্ধ্যের সময় না খাবো, দুপুরে খাবো। আল্লাহ কয় ভাজা মাছটা তুমি খাবা না, ওই ভাজা মাছটা যেই জায়গা যে হারিয়ে যাবে সাগরের মধ্যে, ওই জায়গা তোমার শিক্ষার স্থান। ইউশা ইবনে নুনকে সাথে করে নিয়ে গেছে, তার গাড়ে ব্যাগ। বলছে যে এই ইউশা, ব্যাগের খবর রাখবি আর এই ভাজা মাছের দিক খেয়াল রাখবি। লম্বা পথ চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে, এক জায়গায় পাথরের নিচে মাথা রাইখা, পাথরের উপরে মাথা রাইখা বালিশ বানায় দুইজন বিছানা বিছিয়ে কিছুক্ষণ ঘুমাইছে ক্লান্তি দূর করার জন্য। ঘুম থেকে উঠে এবার আবার হাঁটা দিছে, কদ্দূর যে কয় ইউশা রে ক্ষুধা লাগছে, দেখ তো রুটি মুটি খাবার কি আছে। ব্যাগ খুলে দেখে রুটি খেজুর পানি বুনি সব আছে, সে ভাজা মাছ নাই। ইউশা আলাইহিস সালামকে বলছে, এই মুসা আলাইহিস সালাম, এই সে ভাজা মাছ কো? আরে হুজুর তাই তো, সে ভাজা মাছ তো দেখতেছি না। কয় যে তোরা কইছিলি যে ভাজা মাছের খবর ওইটা যে আনছে আরবে, ওই জায়গা হলো আমাকে কাজ। তো আমরা যদি হইতাম, আমাকে পীর সাহেবরা যদি বলতো যে এ কি হলো, তাহলে আমরা কি করতাম? তা খালি কি আমার দেহার দায়িত্ব কি আপনি একটু খেয়াল রাখতে পারেন না? এক পীর সাহেব সফরে যাচ্ছে ঘোড়ায় চড়িয়ে, তো সফরের সব সামান টামান সব পীর সাহেব ঘোড়ায়, আর খাদেম রে কইছে দুইজন উঠলি তো ঘোড়ায় পারবে না, কইছে তুই পিছনে পিছনে আট আর খেয়াল রাখিস, দেখিস কোথায় কি পড়ে যায়, যা পড়ে দেখিস। তো এই কয়ে যাইতে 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 কত দূর যাই এক মঞ্জিল দেশে, মঞ্জিলে যে দেয় যে পিসাবের পাগড়ি নাই, পিসাবের তসবি নাই, পিসাবের লাঠি নাই, যায় নামাজ নাই। কয় যে তোরা পিছনে রাখছি কি জন্য, এত কিছু নাই পড়ে গেল, তুই দেখবি না? কয় দেখছি তো, কোনটা কোন জায়গা পড়ছে আমি দেখছি তো, আমার দেখতে কইছেন আমি দেখছি, অমুক জায়গা তসবি পড়ছে, অমুক জায়গা যায় নামাজ পড়ছে, দেখতে কইছেন দেখছি তো। শালা গাদারে, দেখবি মানে যা পড়বে খুঁটবি, কুড়োই নিয়ে আসবি। কয় যা আবার হয়েছে সামনে আর ভুল হবে না। ফিরে মঞ্জিলি যে গুড়াতে নামিয়ে দেয় যে সে খাদেমের ব্যাগ ভরা ঘোড়ার গোবর। একই এসেছিস? কয় যে বললেন না যা পড়বে তাই খুঁটবেন। এবার সফরে খালি খালি নেতাইছে তাই খুঁটি খুঁটি ব্যাগে তুলছে। খাদেম কারে কয় বুদ্ধি ঠিলে। ইউসা ইবনে নুন তো নবী হবেন, উনি তো এমন বোকা খাদেম না। উনি জবাব দিয়েছে কি কয় শুনলে আশ্চর্য হবেন। উনি কয় মানসানিহু ইল্লা শাইতানু আন আযকুরা, আমি তো মনে রাখার চেষ্টা করেছি হুজুর, শয়তানে ভুল হইতেছে তাই ভুলে গেছি। দোষটা কার? শয়তানের। কয় শয়তানে ভুল হইতেছে, তাহলে তোমাকে সেই জায়গা যাইতে হবে। বালুর পর যে পা হেঁটে হেঁটে গেছে, পায়ের দাগ আছে, ওই সাপ দেখে দেখে ফিরে আসছে। আইসা দেখে সত্যি খুদার কুদরত, ওই মাছটা পানির মধ্যে ঢুকে গেছে, পানি সুড়ঙ্গ হয়ে রইছে, পানি মাছ চলে গেছে, ভিতরে পানি এসে মিশে যায় নাই। কত মাছ তো আপনাদের এলাকায় বড় বড় মাছ চলে, পিছনে কি ফাঁকা হয়ে থাকে নাকি? মাছ চলে যাওয়ার পরে পানি আবার মিশে যায়, ভাজা মাছটা তাজা হয়ে পানির মধ্যে চলে গেছে, সুরাবা সারাবা একেবারে সুড়ঙ্গ হয়ে পড়ে রইছে। ইউসা ইবনে দুই রকম আসছে তাফসিরে, ওই সুড়ঙ্গের মুখেই একটা লোকের সাথে সাক্ষাৎ, অথবা এত বড় সুড়ঙ্গ, মুসা আলাইহিস সালাম ওই সুড়ঙ্গের মধ্যে দিয়ে একা একা ঢুকে চলে গেছে সাগরের তলদেশে। ওই জায়গা যাইয়ে দেখে একটা দরবেশ বসা, মাথায় পাগড়ি, সুন্দর চেহারা, সালাম দিছে, আসসালামু আলাইকুম, মান আনতা ইয়া শায়েখ, ও মুরব্বী আপনি কে? মুরব্বী জবাব দেন, আনা খাজির, খিজির বা খজির দুই রকম আসছে, আমার নাম খিজির। কয় যে মান আনতা, আপনি কে? কানা মুসা বনি ইসরাইল, আমি বনি ইসরাইলের নবী মুসা। আনতা মুসা বনি ইসরাইল, সত্যি কি আপনি বনি ইসরাইলের নবী মুসা? কয় জি আমি বনি ইসরাইলের নবী মুসা। এই কয়ে দুইজন ফিরে আবার পাড়ে চলে আসছে। আসার পরে এবার মুসা আলাইহিস সালামের সাথে ইত্যাদি গল্প সল্প হওয়ার পরে মুসা আলাইহিস সালাম ওনার কাছে প্রস্তাব দিয়েছে, হুজুর আমি আপনার সাথে কিছুক্ষণ থাকতে চাই। সূরা কাহাফের মধ্যে আসছে, আমি আপনার সাথে কিছুক্ষণ থাকতে চাই। খিজির আলাইহিস সালাম বলেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, ও মুসা তুমি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবা না। মুসা আলাইহিস সালাম আল্লাহ শিক্ষা সফরে পাঠাইছে, এই সফরে তার এইখান থেকে শিখাবে বিদায় আল্লাহ পাক পাঠাই দিয়েছে কায়দা মতো উস্তাদের সাথে সাক্ষাতে। উনি বলতেছেন থাকতে পারবা না। মুসা আলাইহিস সালাম বলেন ইনশাআল্লাহ পারবো। কয় তাই চলো যাই। খিজির ইউশা ইবনে নুনকে ওখান থেকে সাইরা দিয়া দুইজন সাগরের পাড় দিয়ে যাইতে যাইতে কত দূর পারে সাগরের একটা শাখা নদী, ওই নদীটা পার হয়ে ওপার যাবে, আরো শিক্ষার ব্যবস্থা আছে। নদী যখন পার হইতে নৌকায় উঠবেন তখন খেয়াওয়ালা ওনাদের দুইজনের দরবেশ বুজুর্গ দেখে বলতেছে, হুজুর আজকের খেয়ায় যারা উঠছে সবাই টাকা দেবে দেবে, আপনারা কিন্তু পয়সা দিতে পারবেন না, আগের থেকে কন্ট্যাক্ট করিয়ে নিছে। আমাকে এরকম দেহাওয়ালি কয়, চা খাইছি, কয় হুজুর আজকে কিন্তু টাকাটা দিতে পারবেন না, আমি হাত দিয়ে খাওয়াবো, এরকম কয়। এখন দুইজন নৌকায় উঠছে, যখন যাইতে যাইতে কত দূর যাইয়া নৌকার মাঝখানে যাইয়া নদীর মাঝখানে যেয়ে দেখে একটা পাখিতে পানির মধ্যে মুখ দিয়ে পানি পান করলো। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ভাই মুসা দেখেছেন পাখিটা কি করলো? কয় দেখছি, পানি খাইলো। কয় অনুমান কতটুকু খাইছে? কয় এক ফোঁটা পরিমাণ, ঠোঁটের থেকে এক ফোঁটা পানি পড়ছে, তা কি দেখছেন? কয় তাও দেখছি। এবার খিজির আলাইহিস সালাম বলে, ও ভাই মুসা বলেন তো এই পাখিটাই যে এক ফোঁটা পানি পান করলো সাগরের থেকে, টোটাল সাগরের থেকে কয় হাত পানি তাতে কমে যেতে পারে? এক ফোঁটা পানি খাইছে তাতে কয় হাত কমে? মুসা আলাইহিস সালাম তো শক্ত মিজাজি মানুষ, আর কথা আমার কয় যে আপনার সাথে আমার থা হবে না রে বাপ, ভালো না। শুরু করছেন কি দিয়ে? এটা জিজ্ঞাসা হলো, দুনিয়ার কোন কম্পিউটার পয়দা হয় নাই, এই এক ফুটা পানি সাগরের থেকে কমলি সাগরের কয়াত পানি কমে। কি এটা উদ্ভট জিজ্ঞেস করে, কার সাথে বাড়িছে আল্লাহ জানে। মুসা আলাইহিস সালামকে মুসা নবী যখন খিজির আলাইহিস সালামকে বললেন, কয় মুসা কথা বলবেন না, নো টক বাট উস্কুত, কথা বলবেন না। সফরের নাম শিক্ষা সফর, আল্লাহ আপনারে শিক্ষা সফরে পাঠাইছে, আমি কথায় কথায় আপনাকে শিক্ষা দেব। কয় বলেন তাই কি ঘটনা কি? কয় মুসা, তুমি 1000 তৌরাতের হাফেজ হয়ে 1000 পারা তৌরাতের হাফেজ হয়ে নিজেকে বড় আলেম মনে করছো। তোমার এলেমের পরিমাণ বোঝানোর জন্য আমি জিজ্ঞাসা করেছি, ওই পাখিটাই যতটুক পানি খাইছে অতটুক তোমার এলেম, ঠোঁটের থেকে যতটুক পড়ে গেছে অতটুক আমার এলেম। আমার আর তোমার এলেম দুইজনের এলেম মিলে 2 ফোঁটা, আর পুরো সারা দুনিয়ায় সাগর সমুদ্র যত আছে সম্পূর্ণ সমপরিমাণ আমার আর তোমার আল্লাহর এলেম। মুসা আলাইহিস সালাম কয়, দোস্তরে অরিজিনালি শিক্ষা সফর, দারুণ জিনিস শিখছি। একটু আগাইয়া পানির যে জায়গা বড় পাক আর গুলা, পাক গুলা নদী ভাঙ্গন তো দেখেন নাই, পাকগুলা যদি দেখে থাকেন, আমি দেখছি আমাদের মধুমতি নদী যখন বড় ছিল ভাঙতেছে, একটা জয়ালের পার থেকে একটা জল ডাবা জেমে যাচ্ছে দেখতে দেখতে, এই যে আমাদের মাথা সমান ডাইবে গেছে, বাইয়ে উঠে পারি না, আর একটা ওইরকম ডাইবে গেছে, দোলায় ছাড়তে পারি না। আর একটা জয়াল যখন ডাইবে যায় তখন বিশাল এই মাঠ সম পরিমাণে ওটা একটা পাক হয়, ওর মধ্যে একটা বড় নৌকা আছে, ওর সাথে 10 হাত লম্বা একটা ডিঙ্গি নৌকা, শিকল দিয়ে বাঁধা, খট টান দিয়ে একটা সুতলি সিরার মতো টান দিয়ে নৌকোটারে পানির মধ্যে নিয়ে গেল, আর জীবনে ভাসে নাই নৌকোটা। এরকম একটা বড় গুলার ভিতরে যখন ওই খেয়াল আর খেয়া গেছে, তখন খিজির আলাইহিস সালাম জাস্ট ওই টাইমে সবাই তো দোয়া কালাম পড়তেছে, আল্লাহ এ জায়গা যদি নৌকো ডুবে যায় সব শেষ হয়ে যাব। ইতিমধ্যে খিজির আলাইহিস সালাম নৌকোর মধ্যে একখান কুড়াল পাইছে, কুড়াল দিয়ে ধইরা নৌকোর কোখের থেকে পাশরের থেকে বাড়ি দিয়ে একটা তক্তা ভাঙিয়ে ফেলাইছে। পানি ওঠে ওঠে বা বাবার ওঠে না, সবাই তো এবার একটু সাইড করে ওই সাইডের উঁচুরে ধরছে। খেয়াল আর তো মিজাজ গরম হয়ে গেছে, তাই সে মিজাজ গরম হয়েছে মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালাম কয়, কাজটা করলেন কি? এটি যে কাজের মতো কাজ হলো? লোকটা ফিরি পয়সায় কন্ট্যাক্ট করে উঠলো যে ফিরি খেয়ে পার হয়ে দেবে, এত বড় ক্ষতি মানসি মানসি করে। খিজির আলাইহিস সালাম বলে, আলামা কুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, ও মুসা আগেই বলছিলাম তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবা না, এত ঘন কথা বলি কিন্তু এনতে ফিরাই দিবানি। মুসা আলাইহিস সালাম কয়, এটা আমার ভুল হয়ে গেছে, মনে নাই, আপনার সাথে যে কথা কব না সেটা আমার মনে নাই, তাই ভুলে কই বেলাই দিছি, আর কব না।
একটু খেয়া পার হয়ে উপার যাইয়া এখানে ব্যাখ্যা দেয়নি কেন ভাঙছেন। কত দূর যেয়ে দেখে পোলাপান খেলাধুলা করে, 6-8 বছরে পোলাপান, তার মধ্যে থেকে একটা ছেলে রে খিজির আলাইহিস সালাম ধরে কোনো কথা নাই বার্তারা নাই, ঠ্যাং ধরে গাছের সাথে বাড়ি দিয়ে মাথাটা ফাটাই ফেলাইয়া ছেলেটারে মারিয়ে ফেলাইছে। কন্দি এবার সহ্য করা যায় নাকি? মুসা আলাইহিস সালাম বলেন বেশি কিছু কব না, কতালতা নাফসান বিগাইরি নাফসিন, এইটি একেবারে অনর্থক মারছেন, ছেলেটা কি অন্যায় করছে যে তারে মারতে হবে, কি অন্যায় করলো? পরের পোলাপান সে আমাকে সাথে বিয়াদবিও করে নাই, খেলাধুলা করে নাই, খেলাধুলা করতেছে না বলে পোলা, তারে মারার কি দরকার ছিল? খিজির আলাইহিস সালামকে বলছিলাম না থাকতে পারবেন না, ক্বালা আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। মুসা আলাইহিস সালাম কয় এরকম আকাম করবার আমি কথা কব না, ফিরে যদি কোনোটা হয় তাহলে আমি নিজে থাকবো না, এই সহ্য করা যায় নাকি? সামনে কদ্দূর যাইয়া হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, গ্রাম ভরিয়ে সাইডে খাবার চাইছে, বাইরে একটু রুটি দাও, খেজুর দাও, পানি দাও, রুটি দাও, খেজুর দাও, পানি দাও, কোনো বাড়ি যে খাবার পাই নাই, ক্ষুধায় পেট তৈ তৈ করতেছে। এমত অবস্থায় ক্ষুধার্ত শরীরে যাইয়া গাছতলা বইছে দুইজনে, দেখে বিল্ডিং একটা বিশাল 150 হাত লম্বা, 50 হাত উঁচু, কয়েক তালা, 30 হাত চওড়া। এই বিল্ডিংটা কায়ত হয়ে পাশা এক পাশ খালি হয়ে গেছে, পড়ে পড়ে ভাব, আর অল্প দু একদিন থাকলে পড়ে যাবে। মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলছে, বাইরে ধরেন তো বিল্ডিংটারে ঠেলা দেই সোজা আরা যায় নাকি? এখন কথা বলতে আজকে থাকতে পারবে না। কেমটি কুমটি দিয়ে দাঁত মারি কামড়ায় ধরিয়ে দাইটে চুপ করে যাই দেশে ঠেলা। এত বড় বিল্ডিং, যতই শক্তি ওনাদের হোক সোজা করা কি সম্ভব? আল্লাহর কুদরত আর মুসা আর খিজির আলাইহিস সালামের মুজিজায় দুইজন মোটামুটি ধাক্কা ধাক্কি করতে করতে দালানটারে সোজা করে ফেলাইছে। কন্যা সুবহানাল্লাহ। এখন দালান সোজা করে আরো কষ্ট বেড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। গাছতলায় এসে বৈশা বলতেছে, ভাই খিজির, থাকতে তো পারবোই নেই, অসহ্যনীয় কথা, একটু না শুনে যেতে পারতেছি না। যে দেশের মানুষ বাদ দিল না তাকে দালান কেন সোজা হতে যাবো? খিজির আলাইহিস সালাম বলেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। ও মুসা, আর তুমি আমার সাথে থাকতে পারলে না, যদি চুপ করে থাকতে এমন ঘটনা হাজার হাজার বছরের পর বছর তোমারে দেখাইতাম আর শিক্ষা নিতে, এই সফরে তোমারে এমন করে অনেক শিখাইতে পারতাম, কিন্তু তুমি কোনো কথা কও খালি, এই জন্য থাকতে পারলে না। অবশেষে যদি তুমি নিজেই না বলতে যে এরপরে কিছু বললে আমি থাকবো না, তারপরও তুমি বলতে থাকতে আর আমি সাথে রাখতাম, যেহেতু তোমার কথা যে আর থাকবা না, কাজে আর রাখা যাবে না, তবে এই অবস্থায় চলে যেও না, চলে গেলে তোমার আমার প্রতি একটা কুধারণা থাকবে, ভালো নৌকো ভাঙিয়ে ফেললাম আমি একজন দোষী, নিরপরাধী বাচ্চাটারে মেরে ফেললাম আমি একজন খুনি, এরপরে পরের দালান সোজা করলাম খালি খালি কি জন্য বলে একটা সন্দেহ থাকতে পারে। তুমি বসো, সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, যে ঘটনাগুলোর উপরে ধৈর্য ধারণ করে থাকতে পারো নাই সেই ঘটনাগুলো তোমার একটু বুঝাই বলি। কয় বলেন, এক নম্বরে নৌকার ঘটনাটি বলেন। কয় নৌকার ঘটনা হলো, নৌকাওয়ালা মাঝি একজন আল্লাহওয়ালা দিনদার। দেখেন আলেম উলামাকে কিভাবে সম্মান শ্রদ্ধা করে। ওই লোকটার জীবিকা নির্বাহের একমাত্র উপকরণ এই নৌকা খান। খেয়া বয়ে বয়ে দুইটা পয়সা পায়, বাল বাচ্চা নিয়ে তাই নিয়ে সংসার চালায়। ছেলে মেয়েগুলো দিনদার নামাজি মাদ্রাসায় পড়ে। এই লোকটা বড় ভদ্রলোক, গরিব মানুষ, ওর আয়ের উৎস একমাত্র নৌকা খান। আমরা নেমে যাওয়ার পরে একজন জালেম বাদশা আসতেছে, আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছে ওই জালেম বাদশার স্বভাব, মানুষের কাছে নিখুঁত কোনো মাল পাইলে সে কেড়ে নিয়ে যায়। এই নৌকা সেও পার হবে, যখন নৌকায় উঠে দেখবে নৌকাটা নিখুঁত, কোনো দোষ নাই, নৌকাটা কেড়ে নিয়ে যাবে। মাঝি বেচারা জীবন ভরে কষ্ট করবে, তার আয়ের উৎস শেষ হয়ে যাবে। আল্লাহ আমার ইশারা করছে নৌকো খান্ডে খুঁতো করে দাও। তাই কোকে একটা বাড়ি দিয়ে তক্তা একখান খুলে ফেলাই দিছি। জালেম বাচ্চা পার হইছে, খুঁতো নৌকো দেখে সে নেয় নাই, মিস্ত্রি দিয়ে তক্তাটা লাগায় আবার সে বেয়ে খেয়ে বেড়াইতে পারবে। বলো মুসা, আমি কি এটা অন্যায় করছি? খিজির আলাইহিস সালাম যখন বললেন, মুসা বলো এটা কি আমি অন্যায় করছি? মুসা আলাইহিস সালাম কয়, হুজুর এইরকম নৌকো পালি কুনা ভাঙ্গি ফেলবেন বাড়ইয়া, তক্তা খুলি ফেলাই দেবেন বাড়ি। ভাঙবো তো, তুমি সাথে থাকলে তো ভাঙ্গা ভাঙ্গি হয় না। আচ্ছা, এটা তো ভালো যুক্তি হলো। ছেলেটারে মারলেন কেন? এবার ছেলের ইতিহাস বলতে গিয়ে খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমারে জানাই দিয়েছে ওই ছেলেটা নাবালেক, এখনো তার আমলনামা তৈরি হয় নাই, তার গুণাবতী কিছুই লেখা হয় না, নেকিবতী লেখা হয় না। ওই ছেলেটার আব্বা মা বড় আল্লাহ ওয়ালা দিনদার বুজুর্গ, তাদের নামে আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন। আর ছেলেটাও নাবালেক, এই শিশুকালে যদি মারা যায় ও জাহান্নামে যাবে না, আব্বা মার সাথে জান্নাতে যাবে। কিন্তু ওই ছেলেটার ভবিষ্যৎ ভালো না, ও যদি বড় হয় সাবালেক হয়, মদ খাবে, গাঁজা খাবে, ইয়াবা খাবে, ফেন্সি ডিল করবে, হিরোইনের ডিলারি করবে, নুচ্ছমি করবে, ধর্ষণ অপহরণ করবে, জুলুম অত্যাচার করবে, অনেক অনেক গুনাহ করবে। আর সন্তানের টানে আব্বা মা এই সন্তানের পক্ষ অবলম্বন কইরা তার আব্বা মা ছেলের সাথে গুনাহগার হইয়া জান্নাতের থেকে নামটা কাইটে জাহান্নামে চলে যাবে। অথচ আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ ওর আব্বা মা জান্নাত পাবেই পাবে, ছেলের কারণে যাতে আব্বা মার নাম কাইটা না যায়, এই জন্য আল্লাহ আমারে অর্ডার করছে নাবালেক থাকতে ছেলেরে মাইরা দাও। এই জন্য ছেলেরে মেরে দিয়েছি তার আব্বা মাকে বাঁচানোর জন্য। বলো মুসা, কাজটা কি খারাপ করেছি? মুসা আলাইহিস সালাম বলেন, চলেন সামনে যাই, এরকম পোলাপান পাইলেই মেরে ফেলবো। তুমি একটা মারছি তাই তোমার জ্বালায় সামনে এগোতে পারলাম না। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, পরবর্তীতে ওই আব্বা মাকে আল্লাহ এমন ধৈর্য দিয়েছে, সন্তান মারা যাওয়ার খবর কানে যাওয়ার পরে এক ফোঁট পানি মা বাপ চোখের থেকে ফেলাই নাই, একটু ঠোঁট বাঁকাই নাই, চোখ থেকে পানি পড়ে নাই, কান্নাকাটি হই গুল্লা করে নাই, আর খিজির আলাইহিস সালামের নামে কোনো কোর্টে মামলাও দেয় নাই, ধৈর্যের সাথে মানে এনেছে। ইয়া মানত চান্দে রোজা নজদে মাস, এই ইয়া মানত চান্দে রোজা।